ভাই এখানে দেখো লাস্ট আর আটটা প্লেয়ার বাচ্চা আছে, আর আটটা প্লেয়ারই ভাই Team Up প্লেয়ার। তোমরা ভাই দেখো এখানে সবগুলা প্লেয়ারই কিন্তু Team Up করছে। অ্যান্ড ভাই এখানে দেখো আমরা কিন্তু বিয়ার র্যাঙ্ক ম্যাচ খেলতেছি। অ্যান্ড ভাই দেখো ভাই এখানে দেখো সব প্লেয়ার Team Up. ভাই শেষ পর্যন্ত আমাদের সাথে কি হবে ভাই, অনেক ইন্টারেস্টিং হবে ম্যাচটা ভাই। তোমরা একটু সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাইলে কিন্তু লাস্ট পর্যন্ত অনেক বেশি মজা পাবা। আর ভাই লাস্টে আমাদের সাথে এমন একটা কাজ হয় ভাই, যাই হোক এটা বললাম না ভাই, তোমরা ইন গেমে এনজয় করো। তো ভাই এখানে দেখো আমরা কিন্তু মোটামুটি রাশ খেলে এখানে দেখো চারটা কিল হয়েছে। অ্যান্ড এখানে লুটে ভাই আমাদের কাছে দেখো ষোলোশো টোকেন হয়েছে। আর এই টোকেন দিয়ে আমরা এখন আর্সেনাল চাবি কিনবো। আর ভাই এই ম্যাচটা কিন্তু আমরা জোন পুশ করবো। তো জোন পুশ করবো এর জন্য ভাই এখানে কিন্তু আমরা দুইটা আর্সেনাল চাবি কিনলাম। আর ভাই দেখো আমাদের সামনে কিন্তু আর্সেনাল আছে, তো আমরা সামনে থেকে দুইটা আর্সেনাল খুলবো। তো আমরা আগে সামনে আর্সেনালটা ওপেন করে গিয়ে, তো ভাই এখানে দেখো আমরা কিন্তু একটা আর্সেনালের কাছে চলে আসছি। অ্যান্ড এটা ওপেন করবো, আর এটা ওপেন করার পরে এটা আমরা লুটবো। অ্যান্ড ভাই এটা লুটার পরে আমরা যাব ওই পাশে আরেকটা আর্সেনাল আছে ওটা ওপেন করার জন্য। তো এখানে কিন্তু আমরা দুইটা সুপার মেডিকিট নিছি। এখন ভাই আমাদের লুট শেষ, এখন যাব আরেকটা আর্সেনাল খুলতে। তো আমাদের সামনে যে আর্সেনালটা আছে এটা গিয়ে খুলবো এখন। তো ভাই এখানে দেখো আমরা যখন আরেকটা আর্সেনাল খুলতে যাই তখন দেখি আমাদের সামনে একটা ড্রপ, আর এটা মেবি অনেক আগে পড়ছে। তো আমরা এই ড্রপটা লুটি। অ্যান্ড ভাই এখানে দেখো আমরা কিন্তু দুইটা সুপার মেডিকিট পাইছি। অ্যান্ড ভাই আমাদের সামনে দেখো একটা প্লেয়ার কিন্তু এই ড্রপটা লুটার জন্য এখানে আইছে, বাট আমি এখানে কিন্তু আগেই লুটা নিছি। তো আমরা সামনে যে একটা আর্সেনাল আছে এটা গিয়ে এখন ওপেন করব। অ্যান্ড এটা ওপেন করে দুইটা সুপার মেডিকিট পাবো। তারপরে ভাই আমরা গিয়ে ড্রপ লুটবো। তো তার আগে আমার ব্যাগটা ক্লিয়ার করে নিতেছি, কারণ ভাই ব্যাগে অনেক বেশি স্পেস খায়। আর এখানে দেখো আমরা কিন্তু অলরেডি চলে আসছি অ্যান্ড ওপেন করে ফেলছি। অ্যান্ড এখানে কিন্তু দুইটা সুপার মেডিকিট পাইছি, বাট ভাই এখানে কিন্তু প্লেয়ার চলে আসছে। অ্যান্ড ভাই এখানে ম্যাক যাচ্ছে, ম্যাক দিয়ে যাচ্ছে, আবার কি মানে ক্যারেক্টার স্কিল লাগাইছে, এটা কোনো কথা ভাই? আবার সোলো হয়ে গেছে কেমনে ভাই সাব। যাই হোক এখান থেকে বাড়িতে হইবো, এরপর ঘুরে আসে তারপর আবার সুপার মেডিকিট নিব। তো আমরা আগে এই পাশ দিয়ে ঘুরে তারপর ওই পাশে যাই। বাট ভাই আমাদের পিছে দেখো কতগুলা প্লেয়ার, তাও চার পাঁচটার মতো প্লেয়ার। ভাই এখানে এত প্লেয়ার কেমনে আইলো ভাই? এখানে একটা প্লেয়ার আমার মারতেছিল। তো যাই হোক এখানে আগে মেডিকিট নিয়ে তারপর ভাগে। এখানে একটা গাড়ি আছে ভাই, এই দেখো এই পাশে প্লেয়ার চলে আসে ভাই সাব, গাড়িটা ফাটাইস না, যাইতে দে ভাই, গাড়ি ফাটাই আলাইছে, এটা কোনো কথা? তো ভাই এখানে দেখো আরো অনেকগুলা প্লেয়ার চলে আসছে ভাই, এই গাড়িটা নিয়ে ভাগার ট্রাই করি ভাই, গাড়িটা ফাটাইস না ভাই, এটাই ভাই, ভাই এটা কি কেমনে ভাই? এখানে দেখো আরো কতগুলো প্লেয়ার। আচ্ছা ভাই এগুলো তার মানে Team Up প্লেয়ার ছিল, এটা কোনো কথা ভাই? দেখো এখানে কতগুলা প্লেয়ার Team Up করছে, তাই তো কই এত প্লেয়ার আইলো কই থেকে? তো ভাই এখানে দেখো আমরা কিন্তু Team Up করে ফেলছি, বাট আর প্লেয়ার কই? এখানে দুইটা প্লেয়ার, আর একটা প্লেয়ার থাকার কথা, কারণ পিছে তিন চারটার মতো প্লেয়ার দেখছিলাম মেবি। তো ভাই এখানে দেখো আমরা একটু উপরের দিকে যাই। এন্ড ভাই দেখো একটা প্লেয়ার কিন্তু আর্সেনাল লুটতেছে, মনে হয় চারটা প্লেয়ার ছিল না তিনটা প্লেয়ার ছিল, এখন তো তিনটা দেখা যাইতেছে। তো ভাই এখানে দেখো আমাদের Team Up প্লেয়ার সহ আমি এদিকে যাইতেছিলাম। তো এখানে দেখো আমরা যখন এটা ফাটা এখানে বসে থাকি মানে চারজন প্লেয়ার, তখন দেখি পিছন থেকে আরো দুইটা প্লেয়ার বের হয়। মানে এখানে দেখো আমরা কিন্তু অলরেডি ছয়জন হয়ে গেছি, এই পাশে তিনজন আর এই পাশে তিনজন, মোট ছয়জন হয়ে গেছি। অ্যান্ড ভাই আমাদের সামনে কিন্তু অনেকগুলো প্লেয়ার আছে। আচ্ছা ভাই আমরা দেখি শেষ পর্যন্ত আমরা কতজনের সাথে Team Up করতে পারি। এখানে আমরা কিন্তু ছয়জন আছি, আর ভাই সামনে কিন্তু ফাইট করতেছিল।
অ্যান্ড দেখি ওইখানে গিয়ে আরো Team Up করে নাকি, কারণ ভাই ছয়টা প্লেয়ার যেহেতু Team Up করছে আরো হয়তো বা প্লেয়ার Team Up করতে পারে। তো ভাই এখানে দেখো আরো কিন্তু প্লেয়ার এখন অ্যাড হবে। ভাই এখানে দেখো আমরা চার পাঁচজন কিন্তু ছিলাম, আর এই পাশে দেখো এটা ফাইট করতেছে, মানে এই পাশ থেকে আরেকটা প্লেয়ার বের হয়েছে। অ্যান্ড ভাই পেছনে দেখো একটা গাড়িওয়ালা প্লেয়ার আসতেছে। তো দেখি এইখানে এই প্লেয়ারটাও নাইমা গেছে, আর নামার পরে ভাই এই প্লেয়ারটাও দেখি Team Up করছে। তো এখানে কিন্তু আনুমানিক অনেকগুলা প্লেয়ারই Team Up হলো। অ্যান্ড দেখি ভাই আমরা শেষ পর্যন্ত আরো প্লেয়ার Team Up করাইতে পারি কিনা। এখানে তাও অনেকগুলা প্লেয়ারই আছে ভাই সাব, দেখছো নি কতগুলা প্লেয়ার, তাও আট দশটার মতো প্লেয়ার আছে। তো ভাই এখানে দেখো আমরা কিন্তু অনেকগুলা প্লেয়ারই হয়ে গেছি। আর দেখো লাস্টের জন্য প্রায় চলে আসছে। অ্যান্ড ভাই এখানে কে রে তোরা তোরা মারামারি করছ কেন ভাই? এরা Team Up করছে, তারপরে দেখি মারামারি করছে। এখানে দেখো একজন মায়েরা এর অবস্থা কি করছে দেখো, এখানে ভয়ে প্যাক করে ফেলছে। অ্যান্ড ভাই এখানে দেখো আমরা কিন্তু প্রায় নয়টা প্লেয়ার আছি এখন। আর ভাই এখানে কিন্তু নয়টা প্লেয়ারের মধ্যে এখানে একজন মানে নাই আর কি, আর একটা আছে এল শিফটের দিকে। হ্যাঁ ভাই এল শিফটের দিকে একটা প্লেয়ার আছে, আর সবগুলো কিন্তু প্রায় এখানে প্লেয়ার আছে। এখানে দেখো নিচে তিনটা, আর আমরা এখানে তিনটা, মানে ছয়টা প্লেয়ার দেখতেছি। অ্যান্ড উপরে কিন্তু আরো রয়েছে। তো যাক ভাই দেখি শেষ পর্যন্ত আমাদের সাথে কি হয় এই ম্যাচে। আর ভাই একটা কথা, সেটা হচ্ছে ভাই আমার এই ভিডিওটার ভয়েস কেমন হইতেছে আমি জানি না, কারণ ভাই এখন প্রায় মানে দেড়টার মতো বাজে, মানে একটা পঁচিশ তিরিশে হয়তো বা বাজে। তো এত রাতে ভাই আমি ভিডিও করতেছি, তো যার কারণে আমি ভয়েসের আন্দাজটা বুঝতে পারতেছি না, এখন কেমন যাবে আমি জানি না। তো ভাই এখানে দেখো আমরা কিন্তু একদমই লাস্টের জন্য চলে আসি। আর ভাই বলতে বলতে আমাদের সাইডের জোনটা দেয়া দিচ্ছে। আর ভাই এখানে আমাদের প্লেয়ারের দিকে যদি লক্ষ্য করো তাহলে দেখতে পারবা আটটা প্লেয়ার আছে। আর ভাই আটটা প্লেয়ারের মধ্যে আটটা প্লেয়ারই ভাই Team Up করা, মানে সবগুলো প্লেয়ার আমাদের সামনে ভাই সাব। তো এখানে দেখো আমাদের চারটা কিল হয়েছে। অ্যান্ড ভাই এখন আটটা প্লেয়ার আছে। আর ভাই দেখি আমরা এই ম্যাচটা শেষ পর্যন্ত মানে বইয়াটা আনতে পারি কিনা, আমরা জানি না মানে শেষ পর্যন্ত আমরা বইয়াটা আনতে পারবো কিনা, কারণ ভাই এখানে অনেক প্লেয়ার আছে যে প্লেয়ারগুলো লাস্টের জন্য গিয়ে ফাজলামো করে ভাই মানে গান দিয়ে মাইরা দেয়। আমরা হিল ব্যাটল করতে চাইলেও পারি না, কারণ গান দিয়ে মাইরা দেয়। তো আমরা দেখি শেষ পর্যন্ত এই ম্যাচটা বইয়ে আনতে পারি কিনা। তা আবার এই Team Up প্লেয়ারের মধ্যে দেখি আমরা শেষ পর্যন্ত আমরা হিল ব্যাটল করার ট্রাই করব, মানে সবাই একসাথে তারপরে হিল ব্যাটল করব। আমরা এক জায়গায় ওয়াল মারবো তারপরে হিল ব্যাটল করবো এমনটা না ভাই, সবাই একসাথে বসে তারপরে হিল ব্যাটল করব। দেখি এই প্লেয়ারগুলো আমাদের মারে কিনা। তো ভাই এখানে দেখো আমাদের সাথে এমন একটা কাজ হয় ভাই, এখানে কিন্তু সব Team up player, but এইখানে দেখো একটা প্লেয়ার কি করছে, এই আমাদের Team Up প্লেয়ারে মাইরা দিছে। পরে ওই পাশ থেকে একটা প্লেয়ার এরে মারতে লাগছিল, পরে কিন্তু আমি মাইরা দিছি, কারণ ভাই এখানে একটা Team Up প্লেয়ার ছিল তারই মাইরা দিছে। তো যে প্লেয়ারটারে মারছে সেই প্লেয়ারটা আমি মাইরা দেওয়ার পরে এখানে দেখো আমার লাইক করছে, তারপরে ইমোজি দিছে, মানে ওই প্লেয়ারটাও খুশি হয়েছে। ও চাইছিল না যে আমার এভাবে মাইরা দিবে, ও চাইছিল যে আমরা শেষ পর্যন্ত মানে টিকে থাকি, বাট এখানে ওই প্লেয়ারটা মাইরা দিছে। তো তারপরে আমিও কিন্তু মাইরা দিলাম একটা প্লেয়ারে। তো যাক ভাই এখানে দেখো লাস্টে ছয়টা প্লেয়ার বাইচে আছে। অ্যান্ড ভাই দেখি শেষ পর্যন্ত আমরা হিল ব্যাটল করে বইয়ে আনতে পারি কিনা।
তো ভাই এখানে দেখো আমাদের কিন্তু একদমই লাস্টের জোনে। আর ভাই দেখো এখানে কিন্তু আমি অলরেডি আমার এইচপিটা একটু কমায় রাখছি যেন হিল ব্যাটল করতে অনেক সুবিধা হয়। তো ভাই এখানে দেখো লাস্টে ছয়টা প্লেয়ার আছে, আর ছয়টা প্লেয়ার কিন্তু এখন আমরা হিল ব্যাটল করব। তো এখানে দেখো আমি আগে ইমোট দেওয়া নিতেছি, কারণ ভাই এদের সাথে আর দেখা না হইতে পারে। বাট ভাই এখানে দেখো ভাই আমি হিল ব্যাটল করতে লাগছিলাম, ভাই দেখো একটা প্লেয়ার মারা দিছে, মানে এরে ভাই লাস্টে গিয়ে শয়তানে বর করে ভাই, গা মারা কি খুব দরকার ছিল ভাই, বলছিলাম না ভাই এদের মানে এক কথা শয়তানে বর করে। আর লাস্টে গিয়ে এটা কি হলো দেখো ভাই, কেউই বুইয়া পাইলো না, এটা কোনো কথা ভাই সব, মানে কষ্ট লাগতেছে আবার হাসি উঠতেছে। ওই প্লেয়ারটা না মারলে ভাই অনেক ভালো হইতো, অনেক ভালো হইতো, মানে একজন না একজন বুইয়া পাইতো, বাট এখানে কেউ বুইয়া পায় নাই। তো যাই হোক ভাই এই ছিল আজকে ভিডিও। তো তোমাদের কাছে কেমন লাগছে এটা অবশ্যই কমেন্টে বলে যাবা, আর নেক্সট কেমন ভিডিও চাও এটা অবশ্যই কমেন্টে বলে যাবা। তো দেখা হবে পরে কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।